এটার দাম কত?
তিরিশটা।
তিরিশ টাকা। চাচা ভেজাল তো বাজায় গেলাইছি, আমার তো পয়সা নাই কে।
আর একদিকে দিবেন।
আরেকদিন আমি তুমি থাকি না, আমি তুমি থাকি না। আমরা কিন্তু এই চাচারে এই গামছাটা কিন্তু গিফট দিতেছি। সো তো এই হইলো চাচার দোকান, আর এই দোকানে আমি যাবো মিষ্টি খাইতে, দেখি চাচা আমার মিষ্টি দেয় কি না। তো হে গাইস, কি অবস্থা? This is Saif today come back with my another video. So আজকের ভিডিওটা কোনো হেল্পিং ভিডিও না, আজকের ভিডিওটা একটি prank video. সো আমার পিছনে যে এই যে চাচার মিষ্টির দোকান দেখতেছো, তো সেখানে আমি টাকা ছাড়া যাবো মিষ্টি খাইতে, দেখি চাচা আমার টাকা ছাড়া মিষ্টি দেয় কিনা। সো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সাথে তুমি যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দাও। তো চলো আমরা চাচার দোকানে যাই। তো এই হইলো চাচার দোকান, আর এই দোকানে আমি যাবো মিষ্টি খাইতে, দেখি চাচা আমার মিষ্টি দেয় কিনা। চাচা ভালো আছেন?
হ্যাঁ
আসলাম তো মিষ্টি খাওয়ার জন্য।
স্যার, কথার স্যার মানে বেশি ভালো হইলাম না যে আপনি যে ভালো আছেন কইলেন, কথা কত কোনো দোষ টোষ দিবাইছেন নেই
না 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 না, কোনো দোষ পাইনি। কে দোষ পাবো কে?
করলে খাবেন কোন
দেন আপনার মন পছন্দ একটা দেন।
না, আপনি মন পছন্দ খাবেন।
না আপনি দেন। এত বড়টা, এটার দাম কত?
তিরিশটা।
তিরিশ টাকা। এনে কি আপনি নিজে বাড়িতে বানান?
হ্যাঁ, নিজে পাচ্ছি
তাতে ধরুন যে আপনার খরচ হয় কত এর মধ্যে?
তাও দে বুঝলে খরচ তো হিসাব করা যায় না, একটা খাওয়া দেয় নিলে
না এখন আর খাবো না, বেশি খাবো না। আলহামদুলিল্লাহ। তাহলে কত হইলো আমার? তিরিশ টাকা না? হুম, পয়সা? চাচা ভেজাল তো বাজায় গেলাইছি, আমার তো পয়সা নাই কে।
আর একদিকে দিবেন,
আরেকদিন আমি তুমি থাকি না, আমি তুমি থাকি না,
পয়সা নেই আর একদিকে দিবেন।
আমি তুমি থাকি না চাচা, আমার কাছে মোবাইলও নাই।
বাবু না দিলেন নাই যান
আপনি আমার এমনি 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 খিলাবেন চাচা, আপনি মানে এমনি দিবেন, আমার তো পয়সা নাই। মিষ্টি যদি খাইছি পয়সা তো দেওয়াই লাগবো, আমি তো আর জানি না, মানে হয়তো হয়তো বাজার বাজার টাজার করতে মনে হয় পয়সা আমার শেষ হয়ে গেছে গা।
বিশ টাকা দেবেন
চাচা আমার কাছে তো আসলেই নাই কে, আসলেই নাই আমার কাছে।
লাগবো না লাইলন ঠোঙ্গা
আপনি বাড়িতে বানান না তাইলে? আমার কাছে নাই গিয়া,
না থাকলে দেয়া লাগবো, আপনি খাইছেন দেয়া লাগবো, আপনি তো জানা থাকা না পয়সা আছে না নাই।
কিন্তু আমার কাছে নাই গা চাচা, একবারেই নাই গা।
হইলেও যান,
ছেড়ে দিলেন।
খাইরে দিব না দেয়া লাগবো, আজকে না আরো দেয়া লাগবো।
আরেকদিন যদি আমি না আহি,
আসবেন
যদি না আহি আমি আমি যদি মইরা যাই কথার কথায়,
মরে গেলে বাদ
মরে গেলে বাদ, আবার কিয়ামতের দিন আটকাবেন না তো?
না, না
হ্যাঁ আটকাবেন মনে হয়।
মরে গেলে এটা সামনে নিলা
তা পয়সা ছেড়ে দিবেন না আর কি? কেন ছেড়ে দেবে? আপনি তো বাড়ির মিষ্টি না,
কেনা না তো
কিনা লাগলে কি হলো? তাও তো
পয়সা নাই, যান খাইছেন যান, বেলেগ দিন দিবেন,
আমি যদি বেলেগ দিন না আহি,
আসবেন তো।
না দিলে হয় না, একবারে না দিলে হয় না,
একবারে না দিলে হবে না, দেন লাগবো,
মানে দেন লাগবে আর কি। আচ্ছা ধরেন আমি যদি আর কোনোদিন আপনি আইলামই না,
দেন লাগবো,
তাও দেন লাগবো।
মরে গেলে যাবি বাদ,
মরে গেলে দাবি বাদ, কিন্তু বাইসা থাকলে দেওয়া লাগবো।
বাইরে থেকে দেন লাগবো।
চাচা আসলে একটা কথা কই, আমি একটা ভিডিও বানাইতেছি, আমি একটা ভিডিও বানাইতেছি,
ওই সেদিন হয়েছিলেন আসিলেন না?
জি আমি একটা ভিডিও বানাইতেছি।
হ্যাঁ
আসলে ওই যে দেখেন ওনে কিন্তু ও রেকর্ড করতেছে, ওই যে
হ্যাঁ,
আপনার সাথে মজা করার জন্য, মানে আজকের জন্য আপনি ছেড়ে দিবেন আর কি, মানে আজকের জন্য ছেড়ে দেবেন, কিন্তু আপনাকে দেওয়াই লাগবে পয়সাটা।
আজকে দিনে ছেড়ে দেবো, আর একদিনে দেন লাগবো।
তো অ্যাকচুয়ালি তোমরা দেখলা যে চাচা কিন্তু অলরেডি আমি কিন্তু কইলাম যে মিষ্টি বাকি খামো, তো বাকি খাওয়ার কথা কইনি, মানে আমার কাছে টাকা নাই আর কি। তো তারপরে চাচা আমারে কইলো যে যাই হোক আজকে টাকা না দিলেও চলবো, বাট কয়দিন পরে হলেও দেওয়া লাগবে, মানে নেক্সট সপ্তাহে হলেও চাচারে টাকা দেওয়া লাগবে, তাই না চাচা?
হ্যাঁ ওইদিকে ঘুরে তো কইছি আজকে না দিলে চলবো, হবে না,
ওইদিকে ঘুরে কোন একবার। তো যাই হোক, তো অ্যাকচুয়ালি চাচা কিন্তু মানে যা দেখলাম, মানে যদি টাকা নাও থাকে ধরেন যে সমস্যা নাই, সে যাইতে দিব, কিন্তু বাট টাকা তারে দেওয়াই লাগবে আর কি। তো আমরা একটা এই চাচার জন্য কিন্তু ছোট্ট গিফট নিয়ে এসেছি, এই যে, তো আমরা এই গিফটটা চাচারে দিব আর কি। জাস্ট আমি মাইকটাকে ভিতরে রাখি। তো যাই হোক, আমরা এই চাচারে এই গিফটটা আমরা প্রেজেন্ট করি। চাচা আমরা এই যে বাকি যে দিছে, সেই বাকি দেওয়ার কারণে মানে আমরা এই চাচারে একটা গামছা গিফট করবো আর কি। আমরা কিন্তু এই চাচারে এই গামছাটা কিন্তু গিফট দিতেছি। সো তো যাই হোক চাচা, গিফটটা ভাই কেমন লাগলো?
ভালো লাগছে, ভালো লাগবে না, ভালো লাগবে
চাচা ওইদিকে ঘুরে যদি কইতেন একটু, মানে চাচা কিন্তু একটু ব্যস্ত আর কি মিষ্টি বেচার জন্য আর কি। তো যাই হোক, আমার কাছে অ্যাকচুয়ালি টাকা আছে আর কি, জাস্ট আমি আপনার সাথে মজা করলাম আর কি। তো চাচা আমি যদি এই ভিডিওটা ফেসবুক কিংবা ইউটিউবে আপলোড করি কোনো সমস্যা হবো?
নয়, কোনো সমস্যা না।
কোনো সমস্যা হবো না। তো যাই হোক, আমরা চাচার টাকাটা দিয়ে দিই আর কি। এই যে তিরিশ টাকা হয়েছে না,
হ্যাঁ তিরিশ টাকা হয়েছে।
তিরিশ টাকা হয়েছে, তো আমরা টাকাটা দিয়ে দিলাম আর কি।
তো যাই হোক, যাই হোক গাইস, তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার দিয়ে দিও, অ্যান্ড সাথে তুমি যদি নতুন হয়ে থাকো তো পেজটি ফলো দিয়ে দিও। তো আজকের মতো এখানে বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবো কোনো এক পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। চাচা আসি তাহলে, হ্যাঁ ঠিক আছে গাইস, তো চলো। <laughs>